আমার স্বামী আমার খাবার ইত্যাদি সব খরচ দেয়, বিশ বছর সংসার করি, আমার কাছে থাকে না, আমি প্রথম বউ, সে থাকে দ্বিতীয় বউর কাছে, আমার কি কোনো গুনাহ হবে? মাসিক রোগে পরিণত হলে নামাজ, কোরআন তেলাওয়াত ইত্যাদি করা যাবে কিনা? কোন নব মুসলিম কি তার বাবা মার কাছে যেতে পারে? এরপরে প্রশ্ন হলো, আমার স্ত্রী আমার সাথে প্রতিনিয়ত খারাপ ব্যবহার করে এবং আমার গায়ে হাত তোলে, নাউজুবিল্লাহ, গালিগালাজ করে, সবসময় আমার অনুমতি ছাড়া বাড়ির বাইরে থাকে, এমন অবস্থা আমার করণীয় কি? আপনি ওই যে পুরুষ নির্যাতন আছে নাকি কোনো কিছু নাই তো যাবে কোথায় বেচারা? আল্লাহর কাছে দোয়া করেন, মাপ চান, এছাড়া আর কি করবেন? কারণ নারী নির্যাতন দমনের জন্য অনেক কিছু আছে, কিন্তু পুরুষ নির্যাতনের দমনের তো কিছু নাই। এই দেশে অনেক পুরুষ তলে তলে এরকম নির্যাতন হয়, নারীদের প্রতি নির্যাতনটা বেশি হয়, এটা ঠিক, আবার পুরুষদেরও অনেকে নির্যাতিত হয়। এরকম ডাঙ্কুমার্কা স্ত্রী আপনি বিয়ে করছেন কি দেখে আমি জানি না, আল্লাহ তাআলা আপনার মুক্তি নসিব করুক, আমরা দোয়া করি। আর এলাকার মুরব্বীদেরকে দিয়ে বা বিভিন্নভাবে আপনি আপনার স্ত্রীকে বশে আনার চেষ্টা করবেন, নিয়ন্ত্রণ করার চেষ্টা করবেন, এবং প্রয়োজনে আপনার আশেপাশে বিচক্ষণ ওলামাদের সাথে পরামর্শ করবেন যে করণীয় কি। কারণ যেভাবে আপনি বলছেন, যদি এরকম সত্যি হয় যে গায়ে হাত তুলে রীতিমতো গালিগালাজ করে, তাহলে তো লক্ষণ বেশি ভালো না। আপনি অবশ্যই তার বিরুদ্ধে আইনি বা অন্যান্য ব্যবস্থা গ্রহণ করতে পারেন। আল্লাহ তাআলা আপনাকে উদ্ধার করুক। আমার স্বামী আমার খাবার ইত্যাদি সব খরচ দেয়, বিশ বছর সংসার করি, আমার কাছে থাকে না, আমি প্রথম বউ, সে থাকে দ্বিতীয় বউর কাছে, আমার কি আমার কি কোনো গুনাহ হবে? সুবহানাল্লাহ। আমাদের দেশে এমন এমন মহিলারা আছে, তাদের প্রশ্ন শুনলে অবাক হতে হয়। এই ভদ্র মহিলার প্রতি জুলুম করছে তার অমানুষ স্বামী, তার বক্তব্য অনুপাতে যদি সত্য হয়, বিশ বছর যাবৎ সংসার করছেন, দ্বিতীয় বউর কাছে থাকে, প্রথম বউর কাছে আসেই না, উনি বলতেছেন আমার গুনাহ হবে কিনা। তার মানে স্বামীর আমি যে হক আদায় করছি না, স্বামীর যে খেদমত করতে পারছি না, এজন্য আমার গুনাহ হবে কিনা। মাশাআল্লাহ, একজন মুসলমান তো এরকমই হবেন যে আমার কোনো ত্রুটি হচ্ছে কিনা। হ্যাঁ, বোনকে আমরা আশ্বস্ত করতে চাই, স্বামী যদি আপনার কাছে না আসে আপনার কোনো ত্রুটি নাই, গুনাহ নাই, তবে আপনি অবশ্যই আপনার কাছে আসার জন্য আহ্বান করবেন। তবে তিনি তার দ্বিতীয় স্ত্রীর প্রতি ঝুঁকে পড়েছেন এবং প্রথম স্ত্রীর অধিকার নষ্ট করছেন, তার জন্য এটা জায়েজ নাই, হারাম। আল্লাহ বলেছেন যারা একাধিক বিয়ে করবে তাদের সম্পর্কে যে তারা যেন ইনসাফ করে, সমতা বজায় রাখে একাধিক স্ত্রীর সাথে। তার কাছে এক সপ্তাহ থাকলে দ্বিতীয় জনের সাথে এক সপ্তাহ, প্রথম জনের সাথে এক সপ্তাহ থাকতে হবে, তার সাথে একদিন থাকলে প্রথম জনের সাথে একদিন থাকতে হবে। সমতা বজায় রাখা ফরজ, আর না হলে গুনাহ হবে, ওয়াজিব এটা। মাসিক রোগে পরিণত হলে নামাজ, কোরআন তেলাওয়াত ইত্যাদি করা যাবে কিনা? দেখুন, মাসিক যদি রোগে পরিণত হয়, ধরুন আপনার মাসিক টানা পনেরো ষোলো দিন হয়ে যাচ্ছে, আপনার অভ্যাস আছে প্রতি মাসে আপনার নির্দিষ্ট একদিন সাত দিন প্রতি মাসে হয়, এ মাসে আপনার দশ দিন বারো দিন হয়ে গেল, তাহলে অতিরিক্তটা আপনার অসুস্থতা। এই অসুস্থ অবস্থাতে আপনার জন্য কোরআন তেলাওয়াত করা জায়েজ, নামাজ পড়া জায়েজ, রোজা রাখা জায়েজ, তওয়াফ করা জায়েজ, স্বামী সহবাস করা জায়েজ। কারণ আপনার এই অসুস্থতাটা মাসিক না, এটা অসুস্থতা বিধায় আপনি এই কাজগুলো সবগুলো করতে পারবেন।
কোন নব মুসলিম কি তার বাবা মার কাছে যেতে পারে? কোন নব মুসলিম তার বাবা মার কাছে যেতে পারে কিনা? উত্তর হলো, ইসলামে কোনো জাত ফাত কোনো ভেদাভেদ নাই। অতএব যদি কেউ অন্য ধর্ম থেকে ইসলামে আসে, ওই ভাইটা তার বাস বাবার সাথে, মায়ের সাথে, ভাই বোনের সাথে, সবার সাথে মিশতে পারবে, তাদের সাথে থাকতে পারবে, যেতে পারবে, খেতে পারবে, কোনো অসুবিধা নাই। বরং ইসলাম আমাদেরকে বলেছে, যদি তোমার বাবা মা তোমাকে কুফরি করতে নির্দেশ করে, শিরিক করতে নির্দেশ করে, ফালা তুতিউহুমা, তাহলে তাদের সেই নির্দেশ মানবা না, কিন্তু ওয়াসাহিবহুমা ফিদ দুনিয়া মারুফা, তাদের সাথে ঠিকই তুমি দুনিয়াতে সুন্দরভাবে দিনাতিপাত করবে, তাদের সঙ্গ কাট নিবে, অবলম্বন করবে। তার মানে মা বাবার সাথে থাকতে আল্লাহ নির্দেশ করেছেন, যদি সেখানে থাকতে আপনার ইমানের উপরে কোনো ক্ষতি না হয়। বিধায় ইসলাম এরকম সুন্দর জীবন ব্যবস্থা। আল্লাহ আমাদের সবাইকে ইসলামের সৌন্দর্য বোঝার তৌফিক দান করুন।
Alor Pothe twenty four, চব্বিশ ঘন্টা শুধু ইসলাম প্রচার।